বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের বেশ কয়েকটা খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেখানে নিয়োগে প্রশ্ন হাইকোর্টের, প্রতিদিন পেপারে 2 নম্বর পৃষ্ঠায় খবরটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে একসঙ্গে এতগুলি পাবলিক পোস্ট কি ধরে রাখা যায়? অর্থাৎ আপার প্রাইমারি উচ্চ প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলায় প্রশ্ন করেছে হাইকোর্টের শীতের অবসরকালীন যে বেঞ্চ, উইন্টার ভ্যাকেশন বেঞ্চের বিচারপতি হিরণময় ভট্টাচার্য। বিচারপতি বলেছেন, এতগুলো পোস্ট কি হোল্ড করে রাখা যায়? তিনি পর্যবেক্ষণে মন্তব্য করেছেন। আবেদনকারী প্রার্থীদের দাবি, 2016 সালের প্রথম এসএলএসটি অনুযায়ী এরা বিভিন্ন সেকেন্ডারি স্কুলে কর্মরত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 31 আগস্ট পর্যন্ত এদের চাকরি থাকবে। এখন প্রাথমিকেও এরা আবেদন করেছে। মালদহ ডিপিএসসি ও উত্তর 24 পরগনা ডিপিএসসি নিয়োগপত্র দিয়েছে। 31 ডিসেম্বরের মধ্যে তাদের কাজে যোগ করতে বলা হয়েছে। আবেদন অনুযায়ী উত্তর 24 পরগনা ডিপিএসসি 31 আগস্ট পর্যন্ত তাদের জয়েনিংয়ের সুযোগ দিলেও এখনও মালদহ ডিপিএসসি কিছু জানায়নি। এই প্রেক্ষিতে কাজে যোগ দেওয়ার সময়সীমা যাতে 31 আগস্ট পর্যন্ত বাড়ানো হয় তার নির্দেশ দেওয়া হোক। এরা 2025 সালের নিয়োগ প্রক্রিয়াতেও অংশ নিয়েছে, নিয়োগ প্রক্রিয়া চলছে, তাই এক্ষেত্রে কি হয় তা নির্ধারিত হওয়া পর্যন্ত পদ ভ্যাকেন্ট করে রাখা হোক। কমিশনের দাবি, এভাবে এতগুলি পদ ধরে রাখা যায় না। আবেদনকারীদের উদ্দেশ্যে বিচারপতি ভট্টাচার্য জানান, আপনারা আগে জয়েন করুন, তারপর এখানে ব্যবস্থা হলে রিজাইন করা হবে। আপনারা আগে জয়েন করুন, তারপর এখানে ব্যবস্থা হলে রিজাইন করা যাবে। আদালতের নির্দেশ, মালদাহ ডিপিএসসিকে নোটিশ সার্ভ করতে হবে। 31 ডিসেম্বর কিন্তু ফের শুনানি রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, যেখানে বলা হয়েছে আবেদনকারীদের উদ্দেশ্যে যে এতগুলো পোস্ট দু জায়গায় যেহেতু তারা হোল্ড হয়ে যাচ্ছে, দুটো পোস্ট তারা ধরে রাখছেন, সেটা কি হোল্ড করে রাখা যায়? এই ধরনের একটি প্রশ্ন কিন্তু হাইকোর্ট থেকে এসেছে। এরকম আরেকটি খবর আমি আপনাদের দেব বর্তমান পত্রিকা থেকে, যেখানে আবার বলা হয়েছে যে বর্তমান চাকরিতে আপাতত থাকতে পারবেন যোগ্য শিক্ষকদের অনেকে। বলা হয়েছে খবরে, অবশেষে বিকাশ ভবন থেকে এলো সবুজ সংকেত। সুপ্রিম কোর্টের বর্ধিত সময়সীমার ফলে বর্তমান চাকরিতেই এখন থেকে যেতে পারবেন 2016 সালের এসএলএসটিতে নিয়োগ পাওয়া শিক্ষকরা। 31 আগস্ট পর্যন্ত নতুন নিয়োগ সময়সীমা বেঁধে দিয়েছে সর্বোচ্চ আদালত। ফলে ওই সময় পর্যন্ত এই কাজ চালিয়ে যেতে পারবেন চাকরি বাতিলের আওতায় থাকা যোগ্য শিক্ষকরা। তবে 2016 যে এসএলএসটির আগে যারা সরকারি চাকরি করতেন তাদের ক্ষেত্রেও কার্যকর হবে এই নির্দেশ। সোমবার সেই নির্দেশ দিয়েছে বিকাশ ভবন। বুঝতে পারছেন, বিকাশ ভবন থেকে এই অর্ডার কিন্তু দেওয়া হয়েছে সোমবার।
আদালত সময়সীমা বৃদ্ধির পরে বহু শিক্ষক আবেদন জানাচ্ছিলেন যাতে পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার আগে তাদের 31 আগস্ট পর্যন্ত বর্তমান চাকরিতেই থাকতে দেওয়া হয়। অনেকের ক্ষেত্রেই আগের কর্মস্থল অনেকটাই দূরে। শুধু তাই নয়, তাদের বেতনেও বিস্তর ফারাক রয়েছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশেই তারা বর্তমান চাকরি ছেড়ে আগের চাকরিতে ফিরে গিয়েছিলেন বা ফিরতে চলেছিলেন। তারা এবার 8 মাসে ছাড় পেলেন। বিকাশ ভবন এবং এই নিয়ে বেশ সহানুভূতিশীল ছিল। তবে বিষয়টি নিয়ে আইনি পরামর্শ নিতে ল সেকশনে সেটি পাঠানো হয়েছে। সেখান থেকেই সবুজ সংকেত মেলায় এদিন সেই ছাড়ের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিকাশ ভবন। অর্থাৎ বুঝতে পারছেন, বিকাশ ভবনের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে এবং তারা তার আগে ল সেকশনে কথাও বলেছে। অর্থাৎ সরকারি যে উকিল থাকে, সরকারি অ্যাডভোকেট থাকে, তাদের সাথে কিন্তু পরামর্শ করেই কিন্তু বিকাশ ভবন থেকে এই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই নিয়ে প্রয়োজনীয় যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে বর্তমান চাকরিতে আপাতত থেকে যেতে পারছেন, এক্ষুনি তাদের পুরনো চাকরিতে যেতে হচ্ছে না। যেহেতু আপনারা বুঝতে পারছেন যে পুরনো চাকরি যদি কেউ প্রাইমারিতে ফিরে যান বা এলডি পোস্টে বা ইউডি পোস্টে ফিরে যান, তো সেখানে মাইনেটা কমে যাবে। যেহেতু শিক্ষকদের মাইনে গ্র্যাজুয়েশন যে গ্র্যাজুয়েট স্কেল তারা পান, তো এরপরে এতদিন চাকরি করেছেন, ইনক্রিমেন্ট পেয়ে স্যালারি বেড়ে গিয়েছে, তো এখন পুরনো চাকরিতে ফিরে গেলে তাদের অবশ্যই কিছুটা সমস্যা হতো, বেতনের পার্থক্য থেকে যেত। সেই জন্যে তারা কিন্তু বর্তমান চাকরিতেই থেকে যেতে পারবেন, এমনটা কিন্তু বিকাশ ভবনের পক্ষ থেকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকে ভালো থাকবেন। অন্যান্য সমস্ত খবরের জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। শিক্ষা এবং চাকরিমূলক সমস্ত খবর এবং কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড সমস্ত খবর এই চ্যানেলে পাবেন।